ছেলেকে প্রথম স্কুলে পাঠানোর অনুভূতিটাই আলাদা, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে রাখি।
গুড্ডু, এই গুড্ডু, এই এই গুড্ডু, উঠে পড়ো, উঠে পড়ো, স্কুল যেতে হবে বাবা, গাড়ি চলে আসবে, ওঠো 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 ওঠো।
দেখতেই পাচ্ছ কিছুতেই উঠতে চাইছে না। ও এমনিতে অনেকটা দেরিতে ওঠে, কিন্তু যেহেতু 7:30 থেকে স্কুল, 7টার সময় গাড়ি আসবে, ওই জন্য ওকে 6টার সময়তেই তুলতে হবে। তো কোনো রকমে ওকে তোলাবার চেষ্টা করছি এবং উঠতে তো চাইছিলই না। তো এই যে উঠে ব্রাশ ট্রাশ করে এখন একটু গরম জল খাচ্ছে। গরম জল খাওয়ার পর আমি এখন টিফিনগুলো তৈরি করে রাখছি। যেহেতু প্রথম দিনের স্কুল, তো ওই জন্য শুকনো শুকনো খাবার দিচ্ছি, একটু কেক আর ওই ক্রিম বিস্কুট দিয়ে দিচ্ছি। একটাই চামচ দিলাম, দুটো চামচ দিলাম না। তো টিফিন বক্সটা তৈরি হয়ে গেছে। এবার আমি রাতে সব গুছিয়ে রেখেছিলাম, ব্যাগপত্র বই যেসব লাগবে, তো সেগুলো এখন ব্যাগে ভরার পালা। তো এই যে সব কিছু একদম রেডি। তো ওকে এখন রেডি করে দিলাম এবং রেডি করিয়ে ওকে একটু ভারী খাবার খাইয়ে দিচ্ছি, সেরেলাক খাইয়ে দিচ্ছি। তারপর একটু ঠাকুরকে নমো নমো করে দিচ্ছে। এই যে একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। তো গাড়ি এখনও আসেনি, গাড়ি 7টার সময়, ও 10 মিনিট আগেই তৈরি হয়ে গেছে। তো এখন ও দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। আমি তার আগে স্কুলে চলে এসেছি, কারণ যেহেতু গাড়িতে চাপিয়ে ও নামার সময় যেহেতু কাউকে দেখতে না পেয়ে যদি কাঁদতে লাগে, ওই জন্য। তো এই যে গাড়ি ঢুকে গেছে এবং আমি ওকে প্রথমেই দেখা দিইনি যাতে ও কাঁদতে লাগে আমাকে দেখে, স্কুলে ঢুকতে চাইবে না, ওই জন্য লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, ওকে দেখাই দিইনি। ও জানো তো স্কুলে একটুও কাঁদেনি, বেরিয়ে এসে খুব হাসি মুখে বেরিয়ে এসেছে।
তো পাপা।
পাপাকে দেখে তো খুব খুশি এবং পাপার হাত ধরে গুটি গুটি পায়ে স্কুলের দিকে চললো। এই যে দেখো ওখানে ম্যামরাও আছে, কিন্তু যেহেতু প্রথম দিন তো প্রত্যেকের গার্জেনই এসেছে, ওই জন্য আমরাও গেছিলাম। তো আমরা স্কুলের প্রথম দিন ঢুকিয়ে দিলাম। স্কুলে এসে বাড়ি এসে ওর বক্তব্য শোনো।
আমি আমি একটু কাটিনি।
তো আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটা একদমই না, খুবই আনন্দে ছিল। তো চলো এখানেই মতো বাই বাই।